তো দিদি এখন দাঁড়িয়ে আছে, দিদির জন্য উপহার। চলো দিদি, তোমার জন্য ছোট্ট উপহার।
আমার জন্য?
তোমার জন্য। সো গাইস, তো ফাইনালি নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো কি ধরনের ভিডিও আর কি ভিডিও হতে চলেছে। তো আজকে যাচ্ছি একটা কারণে Aparajita দিদির বাড়ি। তার কারণ হচ্ছে কিছুদিন আগে তোমরা দেখেছো ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো দিদিকে, দিদি যদি আমার ভিডিওটা দেখে থাকে তো দিদিকে কংগ্রাচুলেশনস। আর কংগ্রাচুলেশনসের জন্য আমি আজকে এই ভিডিওটা করছি, আর সেই জিনিসটা দিদিকে দেওয়ার জন্যই যাচ্ছি। তো সেই জিনিসটা এখন কিছু দেখাবো না তোমাদেরকে, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। আর কী জিনিস দিচ্ছি দিদিকে অবশ্যই দেখাবো তোমাদেরকে, তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো। আর এখন বেরোতে যাচ্ছি, তার সময় সেই মুহূর্তে দেখি বৃষ্টি আসলো, বৃষ্টিতে একদম চারিদিকে পুরো ভিজে গেছে, ঠিক আছে, ওয়েদারটা সুন্দরই হয়ে গেল বৃষ্টির জন্য। তো তো চলো পরে আবার কথা হচ্ছে, চলো। এই ব্যাগের মধ্যে সুন্দর করে গিফট নিয়ে নিয়েছি, যেটা সারপ্রাইজ দেবো দিদিকে। তো কি নিয়েছি সেটা পরে দেখাচ্ছি, তো এখন ভিডিও দেখতে থাকো। আর দেখো বৃষ্টি হয়ে কেমন অবস্থা। আর এখন হচ্ছে গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হবে, দেখি গাড়ি কখন আসে। চারিদিক পুরো ভিজে গেছে দেখো, আর বৃষ্টি হচ্ছেও, মেঘলা ওয়েদার। দেখা যাক গাড়ি কখন আসে। এখন বাজে হচ্ছে দেখো তিনটে পঁয়ত্রিশ, দেখি কখন আসে গাড়ি। সো গাইস, তো ফাইনালি চলে আসলাম দিদি যেখানে ভিডিও করে সেই লোকেশনে চলে এসেছি। তো আমি আসার আগে দেখছি অনেকে এসেছে, মানে ওরা ওনারা এসেছে কাঁচরাপাড়া থেকে। তো কাঁচরাপাড়া থেকে দিদির বাড়ি গেছিলো প্রথমে, ওখান থেকে খুঁজে পায়নি বলে যেখানে দিদি ভিডিও করে সেখানে আসলো। তো এখন দিদি তাদের সাথে কথা বলছি, তো একটা ছোট্ট ক্লিপ তোমাদের দেখিয়ে দিই, তো চলো দেখে নাও।
নাচ করছে, আর এদিকে সবাই এসেছে, যারা বললাম কাঁচরাপাড়া থেকে সব দেখা করতে এসেছে, তারা এই যে এখানে দেখছে। কত গাড়ি দেখো, কমপ্লিট।
তো অবশ্য দেখেছো ক্লিপটা। তো সত্যি কথা বলতে গেলে দূরের থেকে সবাই বলে যে দিদি নাকি সবার সাথে খারাপ ব্যবহার করে, সবার সাথে কথা বলে না, এটা একদমই ভুল কথা। মানে যারা এসে মিশে যাচ্ছে, মানে যারা এসে মিশছে দিদির সাথে, তো তারা হয়তো যদি প্রকৃত মানুষ হয় তাহলে কোনোদিন বলবে না যে দিদি খারাপ ব্যবহার করেছে। কারণ আমি যে কদিন এসেছি সেই কদিন কোনোদিন খারাপ ব্যবহার পাইনি দিদির কাছ থেকে, প্রতিদিন প্রতিবারই ভালো ব্যবহার পেয়েছি আর সুন্দরভাবে ভিডিও করে গেছি। তো আজকে আবার আমি আসলাম, আর আজকে স্পেশাল কারণটা তো তোমাদের বলেছি আগে। তো দেখতে থাকো, দিদি আসুক, কয়েকটা ভিডিও করে নিক, তারপরে গিফটটা দেবো, কারণ দিদি এখনো ভিডিও করেনি কিছু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, চলো। বৃষ্টি আমাদের পথ ছাড়বে না, ঠিক আছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ করেছে, তাও এদিকে দিদি ভিডিও করেই যাচ্ছে। মানে বৃষ্টি, ঝড় বৃষ্টি তুফান কিছুই মানবে না। এদিকে ডান্স হচ্ছে আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এ দেখো রাস্তা ভিজছে, এ দেখো বৃষ্টি শুরু কমপ্লিট, কিন্তু রোদ উঠেছে এদিকে, আবার রোদ উঠেছে আবার বৃষ্টি হচ্ছে। সে বলে না রোদ উঠছে বৃষ্টি পড়ছে, শিয়াল কুকুরে বিয়ে হচ্ছে, হয়তো হচ্ছে। তো গাইস দেখো এখন বৃষ্টির মধ্যে শুট হচ্ছে, দেখো বিয়েটা পুরো ভিজে একদম স্নান, আর এদিকে ক্যামেরাম্যানও ভিজে যাচ্ছে, ক্যামেরাম্যানও ভিজে গেছে, আমিও ভিজে যাচ্ছি পুরো। তার মধ্যে এখন ভিডিও শুট হচ্ছে।
দেখো এদিকে দেখো, যার ভিডিও দেখার জন্য মানুষরা ওয়েট করে থাকে, মানে সব মানুষ ওয়েট করে থাকে, সে এখন আরেকজনের ভিডিও করে, মানে তার ননদের ভিডিও করে দিচ্ছে Aparajita দি। দেখো ক্যামেরাম্যান Aparajita দি এদিকে তার ননদের ভিডিও করে দিচ্ছে। আহ মিস্টেক হয়ে গেল। আর এদিকে আমি গিফটটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, কখন দেবো গিফট কে জানে, দেখা যাক। ভিডিও শ্যুট করে নিই। আজকে রোদটাও কমে যাচ্ছে, কি হবে কে জানে। তো দিদি এখন দাঁড়িয়ে আছে, দিদির জন্য উপহার। চলো দিদি, তোমার জন্য ছোট্ট উপহার। এবার এটা আনবক্সিং করতে হবে, কেউ জানে না এর মধ্যে কি আছে,
আচ্ছা, এটা ধরো দেখি বাড়ি বলছে আনবক্সিং করতে, এটা দেখা যায় আমার জন্য।
তোমার জন্য।
How sweet, ভীষণ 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 সুন্দর হয়েছে।
কেমন হয়েছে? আমার নিজের হাতে বানানো,
ব্যাপক লাগছে বাবা, দারুণ দারুণ, মানে কোনো কথা হবে না, দারুণ দারুণ। তোমরাও দেখো কত সুন্দর করে নিয়ে এসছে, দাদা ভাই নিজে বানিয়েছে, খুব সুন্দর, ভীষণ ভীষণ খুশি হয়েছি বাবা, আমার সব ছবিগুলো নিয়ে নিল, দারুণ লাগছে, দারুণ, কোনো কথা হবে না।
পছন্দ হয়েছে? এটা হচ্ছে ফাইভ মিলিয়ন স্পেশাল।
একদম ফাইভ মিলিয়ন স্পেশাল, দেখো উপরে লিখেও রেখেছে, ভীষণ সুন্দর লাগছে, সব দিক থেকে একদম দারুণ হয়েছে, কোনো কথা হবে না।
আচ্ছা গাইস, তো শুনতে পারলে যে দিদির খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তো আমি ধন্য হয়ে গেলাম, এতটা ভালো লেগেছে। আমি মানে আশা করতে পারিনি এতটা দিদি মানে খুশি হবে যে এত সুন্দর হয়েছে। প্রচুর প্রশংসা করলো যে, মানে সত্যি কথা বলতে গেলে আমি ভাবলাম যে দিদি তো ফাইভ মিলিয়ন কমপ্লিট হয়ে গেছে, তো কি একটা সারপ্রাইজ দেওয়া যায়। তো তারপরে মনে পড়লো যেহেতু আমি ফটো ফ্রেম বানাই, তো সেই জন্য ভাবলাম ফটো ফ্রেম একটা দিদিকে গিফট করি। তো দিদিকে গিফট করার পরে দিদি এত সুন্দর একটা রিয়াকশন দিল, জাস্ট জীবনটা ধন্য হয়ে গেল। তো তোমরা শুনতেই পারলে, ভিডিওটা তোমরা দেখতেই পারলে যে কতটা খুশি হয়েছে দিদি।
আর আমিও খুব খুশি যে এত সুন্দর একটা গিফট দিদিকে দিতে পেরেছি। তো নিজের জীবনকে ধন্য মনে করছি। আর আমি আজকে মনে হচ্ছে ভিডিও শ্যুট হবে না, কারণ বৃষ্টি আসছে, বৃষ্টি থামছে, দিদির ভিডিও শ্যুট হচ্ছে, আবার বৃষ্টি পড়ছে, এই হই হচ্ছে, আমার মনে হয় আর আজকে হবে না। তো যদি না হয় সমস্যা নেই, ব্লগ তো আপলোড হচ্ছে, তো ব্লগ দেখো তোমরা। আর যদি পারি তো দু একটা রিলস তুলে নেবো। তো চলো আবার পরে কথা হচ্ছে।